একশো বলেই ছবি ইউটিউব। আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন আকোট বাজারের পাশে একটা গোখরা সাপ ঢুকছে রেজেক খার বাড়িতে। ঘরের বেড়ার নিচেতে ঢুকছে মাচার মধ্যে। আমরা সাপটা এখন খুঁজবো, দেখেন সবাই দেখতে থাকেন, অবশ্যই সাপটা পাবো। এখানে সাপের সলিং পাল্টাইছে এবং এখানে সাপটার বাসা ছিল একটা টায়ারের মধ্যে। এই যে গোখরা সাপের সলিং পাল্টাইছে, এখানে সলিং পাল্টাইয়া ওর বাসার মধ্যে ঢুকে গেছে। এখানে একটা টায়ার রাখা ছিল, টায়ার ছিদ্র করে ইঁদুরে বাসা করছে, ওই ইঁদুরের বাসার মধ্যে সাপ ঢুকছে। এই যে একটা গাড়ির টায়ার দেখা যায়, এই টায়ারের মধ্যে সাপটা ঢুকে বসে আছে। কো
রোনা করে ফোন দেখা। আল্লাহ রে মাছ আজকে প্রচুর।
হুম
ওই জায়গায় আমি প্রতিদিন যাই।
পুরো এটা তো বাইরে যেতে হবে।
দিন বাড়তে হয়।
কাকি সাপটা দেখছেন কিভাবে একটু বলেন তো?
আমি ওই যে খোয়ারের ওই দিক গেছি, পরে দেখা গেছে, দেখলাম এত বড় অন্ধকার তো বেশি দেখাও যায় নাই,
দৌড় দিব
আচ্ছা,
দৌড় দিব।
লম্বা দেখে আমি তারপরে ভিতরে ঢুকছি, এখন এসে আর পাইনি।
বেড়ার নিচেতে ঢুকছে।
হ্যাঁ,
আচ্ছা, এই আফা ধরেন তো মোবাইলটা। এই যে মুরব্বীরা সব চাচা এরা আসছে দেখার জন্য।
ওই দেখ গুকু সাপ।
এই যে এটা যে কাকা ওনার ঘরের মধ্যে সাপটা। কাকা সাপটা উদ্ধার করে দেখতে থাকেন সবাই।
দেন ভাই ক্যামেরা আমার কাছে।
আর হ্যাঁ কাকা এটা কাছে কুচি দেন, এটা একটু ফাঁক করা লাগবো।
সেলিং পাল্টাইছে, ওই যে সেলিং দে
ও তাই তো ঠিক পাইছি আমি তো।
ভাই।
এমন লাশ পাই যাও বাল।
ওই জায়গায় আমি কুলার ওই জায়গাতে আমি সব সময়ের জন্য যাইয়ে, কাল আমি
তো সলের মুখ পাল্টাইছি,
এই যে ছেলে
রশি দেখাই দাও।
খালি কাইটে কাইটে দেয়।
আল্লাহ রে।
ওই বাড়ি লো, বাড়ি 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 লো, মাথা বাড়ি মাথা বাড়ি মাথা বাড়ি
বাইরে নিতে দরকার, বাইরে বাইরে বাইরে।
জামাই কাটছে।
আবার ধোয়াইছে, আর বেশি ধোয়াইছে।
ওই যে ওই যে।
চিল্লাই না, চিল্লাই না, ধরা হয়ে গেছে। আফা ক্যামেরাটা নড়ায় না, হ্যাঁ রাস্তা রাখেন।
যারা, এটার নাম হচ্ছে গোখরা সাপ। এটা খুব বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন পাওয়া যায়, ওখানে যায় ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। চর অঞ্চলে যাদের বাড়ি আছে এই ধরনের দেখেন, এটার মধ্যে সাপ আছে কেউ বুঝতে পারবো?
না।
এই যে এখানে সাইডে ইঁদুরে কাটছে, এর ভিতরে যায় সাপ বাসা বানায় বসে আছে।
আমি তো এখানে চাই
গ্রাম অঞ্চলে, চর অঞ্চলে যারা থাকেন অবশ্যই খুব সাবধান সতর্কতে চলাফেরা করবেন, রাতে টর্চ লাইট ব্যবহার করবেন।
দেখছো আমি টাকা বাইকে দিলাম কিন্তু অন্তে
আর বিশেষ করে আর বারবার সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি, বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন।
কাল না পরশু দিন টাকা বাইকে দিলাম অন্তে কিছু।
ওই তো হুশ আয়।
আমাদের চরভদ্রাসন হসপিটালে সাপের ভ্যাকসিন পাওয়া যায়, ফরিদপুর আড়াইশো বেড, পাঁচশো বেড, ওখানে সাপের ভ্যাকসিন পাওয়া যায়।
রিয়া ছবি তুল কত বড়টা, আমার ভিডিও কর,
দ্রুত নব্বই মিনিটের মধ্যে ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর একটা হচ্ছে, কেউ সাপে কাটলে সদরপুর হসপিটালে যাবেন না, ওখানে ভ্যাকসিন পাওয়া যায় না।
ভিডিও কর রিয়া, কাইটা দিয়ে
ভ্যাকসিন থাকলে বলে ডাক্তার নাই, ডাক্তার থাকলে বলে ভ্যাকসিন নাই।
হুম।
আমার উদ্দেশ্য মানুষকে বাঁচানো, মানুষকে যে ফেলে সহযোগিতা করা যাবে, আমাদের উদ্দেশ্য হয়েছে সেটা।
কাইটা ভিডিও করো,
না, ঠিক ঠিক।
তো সেক্ষেত্রে সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষ যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকেন, অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। সাপে কাটা রোগী গেলে যেন তাকে সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন এবং ডাক্তার যেন সবসময় থাকে, এই ব্যবস্থাগুলো আপনারা অবশ্যই করবেন। কারণ আমার থানার লোক, আমার থানা সদরপুর, আমার এখানকার লোক পাঠাইতে হয় চরভদ্রাসন।
সব বড় পাওয়া যায়
গতকালকে রাত্রে এগারোটার সময় একজন রাসেল ভাইপারে কামড় দিয়েছে, আমি তাকে সহযোগিতা করে ফরিদপুর পাঁচশো বেডে পাঠাইছি। সকালবেলা সে সুস্থ হয়ে বাড়িতে এসে। এখন সদরপুর যদি এই ওষুধটা থাকতো তাহলে তার জন্য উপকার হতো না আরো।
না। সদরপুর আমাকে থানার মধ্যে এটা ওষুধ রাখা কারণটা কি? এরা কি, এটা কি?
এই যে সাপটা না একখানে আসলো।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর মানুষকে সতর্ক করার জন্য ভিডিওটা আবার সবাইকে বলতেছি বেশি বেশি শেয়ার করবেন। আর এই সাপ সম্বন্ধে কারো কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেন, শেষ করে দেন।
সেভ করুন।
হুম।